যা ভারতীয় দলে এবার হলো গম্ভীর যুগের রীতি। শেষ মুহূর্তেই দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হলো গৌতম গম্ভীরকে। গৌতম গম্ভীরের জায়গায় এবার এই কিংবদন্তির হাতেই তুলে দেওয়া হলো কোচিংয়ের ভার। কিন্তু শেষ মুহূর্তে কেন বাদ দেওয়া হলো গৌতীকে? এতদিন তো নিজের দায়িত্ব সঠিকভাবেই তিনি পালন করে এসেছিলেন, তাহলে শেষ মুহূর্তে কেন এই সিদ্ধান্ত? গৌতম গম্ভীরের জায়গায় আদৌ কি এই কিংবদন্তি তেমনভাবে টিম ইন্ডিয়ার হাল ধরতে পারবেন? গম্ভীরের জায়গায় কার এন্ট্রি হলো? দেখুন বিগ আপডেট। সামনেই গৌতম গম্ভীরের জন্য বড় সিরিজ হতে চলেছে। ইংল্যান্ড সফর বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের চতুর্থ অধ্যায় শুরু করতে চলেছে ইংল্যান্ডের বিরুদ্ধে। সামনেই জুন মাসে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের তৃতীয় মরশুমের ফাইনাল ম্যাচটি দক্ষিণ আফ্রিকা অস্ট্রেলিয়ার মধ্যে অনুষ্ঠিত হতে চলেছে। এই প্রথমবারের জন্য ভারতীয় দলকে বিশ্বকাপ ফাইনালে অংশ নিতে দেখতে পাওয়া যাবে না। প্রথম দুইবারই অধিনায়ক বিরাট কোহলি ও রোহিত শর্মার নেতৃত্বে ভারত চ্যাম্পিয়নশিপ খেলেছিল। প্রথম বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ চলাকালীন ভারতীয় দলের প্রধান কোচ ছিলেন রবি শাস্ত্রী। দ্বিতীয়বার ফাইনালে ভারতের কোচ ছিলেন রাহুল দ্রাবিড়। তবে কোচ গৌতম গম্ভীরের কোচিংয়ে ভারত বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে পৌঁছানোর হ্যাট্রিক করতে পারল না। ভারতকে শেষ দুই সিরিজে অনুষ্ঠিত হওয়া আট ম্যাচের মধ্যে জিততে হতো পাঁচটি ম্যাচ, তার মধ্যে দেশের মাটিতে তাদেরকে খেলতে হতো তিনটি ম্যাচ। নিউজিল্যান্ডের বিরুদ্ধে ঘরের মাঠে কিউইদের কাছে তিন শূন্য ব্যবধানে হোয়াইট ওয়াশ হয়েছিল ভারতীয় দল। এরপর অস্ট্রেলিয়ার বিরুদ্ধে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজে তিন এক ব্যবধানে পরাজিত হতে হয়েছিল ভারতকে। আর ভারতের এই দুই পরাজয় এসেছে গৌতম গম্ভীরের কোচিংয়ে, যে কারণে ভারতীয় টেস্ট দলের প্রধান কোচ পরিবর্তনে বেশ চর্চা শুরু হয়েছে। গৌতম গম্ভীর তার কোচিংয়ে ভারতীয় দলকে চ্যাম্পিয়ন্স ট্রফির খেতাব জিতিয়েছেন। এক বছরের মধ্যে গম্ভীরের এই সাফল্য মন কেড়ে নিয়েছে বিসিসিআই কর্মকর্তাদের। সূত্রের দাবি, এবার ইংল্যান্ড সিরিজের উপরেই নির্ধারিত হয়েছে টিম ইন্ডিয়ার প্রধান কোচ গৌতম গম্ভীরের ভাগ্য। এই সিরিজে ভারত ব্যর্থ হলে ভারতের প্রধান কোচ পরিবর্তন হয়ে ভিভিএস লক্ষণকে দেখা যেতে পারে। সূত্রের দাবি, বিসিসিআই গম্ভীরকে শেষ সুযোগ দিতে চায় এবং তিনি ব্যর্থ হলে লক্ষণকে ভারতীয় টেস্ট দলের নতুন কোচ করা হবে এবং গৌতম গম্ভীরকে সাদা বলের কোচ হিসেবে বহাল রাখা হবে। আগামী বিশে জুন থেকে ইংল্যান্ডের বিরুদ্ধে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ খেলতে চলেছে ভারত। প্রসঙ্গত, সাদা বলে গম্ভীর সফল কোচ হয়ে উঠলেও লাল বলের ক্রিকেটে এখনও সেইভাবে কৃতিত্ব অর্জন করতে পারেননি গম্ভীর। গৌতম গম্ভীর ভারতীয় দলের প্রধান কোচ হওয়ার পর ভারত মোট দশটি টেস্ট ম্যাচ খেলেছে, যেখানে ভারত জয় পেয়েছে কেবলমাত্র তিনটি ম্যাচে, যার মধ্যে দুটি বাংলাদেশের বিরুদ্ধে এসেছে। এছাড়া একটি ম্যাচ ভারত ড্র করে আর ছয়টি ম্যাচে ভারতকে পরাজয়ের মুখোমুখি হতে হয়েছে। ভারতের এই প্রদর্শনের পর আঙুল উঠেছে গৌতম গম্ভীরের কোচিংয়ের ওপরেই। Bureau report, Bangla digital T V.